দেশের ক্লান্তি লগ্নে ছাত্রলীগের নেতাকর্মীরা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছে। বঙ্গবন্ধুর আদর্শের সৈনিক হিসেবে নিজেকে গড়ে তুলতে হলে সত্যিকারভাবে তার আদর্শ বুকে ধারণ করতে হবে। ত্যাগী কর্মী হিসেবে দেশ ও দেশের মানুষের জন্য কাজ করতে হবে। বৃহস্পতিবার বাংলাদেশ ছাত্রলীগ খাগড়াছড়ি জেলার মানিকছড়ি উপজেলা শাখার সাবেক ও বর্তমান নেতাকর্মীদের পুনর্মিলন উপলক্ষে আয়োজিত এক বিশাল ছাত্র সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে খাগড়াছড়ি জেলা পরিষদ চেয়ারম্যান মংসুইপ্রু চৌধুরী অপু এসব কথা বলেন। মানিকছড়ি উপজেলা ছাত্রলীগ কর্তৃক আয়োজিত ছাত্র সমাবেশে উপজেলার চার ইউনিয়নের সাবেক ও বর্তমান ছাত্রলীগ, আওয়ামী লীগ ও যুবলীগ নেতাকর্মীরা দলে দলে ব্যানার, ফেস্টুন সহ নানা স্লোগানে সমবেত হয়। এ সময় কলেজ ও উপজেলা ছাত্রলীগের তরুণ কর্মীরা ফুলেল শুভেচ্ছায় অতিথিদের অভিবাদন জানান। মানিকছড়ি উপজেলা ছাত্রলীগ সভাপতি মোহাম্মদ জামাল হোসেনের সভাপতিত্বে অনুষ্ঠিত সমাবেশের সঞ্চালনা করেন উপজেলা ছাত্রলীগ সাধারণ সম্পাদক সলাপ্রু মার্মা নিলয়। এতে স্বাগত বক্তব্য রাখেন জেলা ছাত্রলীগ আহ্বায়ক অভিক মোহন ত্রিপুরা, উপজেলা যুবলীগ সভাপতি মোহাম্মদ শামায়ুন ফরাজি শামু, উপজেলা ছাত্রলীগের প্রথম সভাপতি বিকাশ নন্দী, উপজেলা আওয়ামী লীগ সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ রফিকুল ইসলাম, সাবেক ছাত্রনেতা ও সদ্য মনোনীত জেলা পরিষদ সদস্য মোহাম্মদ মাইনউদ্দিন, জেলা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক, মানিকছড়ি সদর ইউপি চেয়ারম্যান ও সাবেক ছাত্রনেতা মোহাম্মদ শফিকুর রহমান ফারুক, উপজেলা আওয়ামী লীগ সভাপতি ও উপজেলা চেয়ারম্যান মোহাম্মদ জয়নাল আবেদিন, জেলা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ দিদারুল আলম। এছাড়াও বিশাল ছাত্র সমাবেশে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা আওয়ামী লীগের উপদেষ্টা ও সাবেক উপজেলা চেয়ারম্যান এম এ রাজ্জাক, উপজেলা আওয়ামী লীগ সহসভাপতি ও বাটনাতলী ইউপি চেয়ারম্যান মোহাম্মদ শহীদুল ইসলাম মোহন, জুগ্গাছড়া ইউপি চেয়ারম্যান কেয়াজুরি মহাজন, তিনটহরী ইউপি চেয়ারম্যান মোহাম্মদ আবুল কালাম আজাদ, সাবেক ছাত্রনেতা ও ইউপি চেয়ারম্যান মোহাম্মদ রফিকুল ইসলাম, উপজেলা ভাইস চেয়ারম্যান মোহাম্মদ তাজুল ইসলাম বাবুল, মহিলা ভাইস চেয়ারম্যান ডলি রানী চৌধুরানী, উপজেলা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ আলমগীর হোসেন, সাবেক যুবলীগ সাধারণ সম্পাদক মোহাম্মদ জাহিদুল আলম, যুবলীগের যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ মোস্তফা কামাল, কলেজ ছাত্রলীগ সভাপতি মোহাম্মদ আবু জাফর ও উপজেলা ছাত্রলীগ সাংগঠনিক সম্পাদক জাহিদ হোসেন। পরে সমাবেশের সভাপতি মোহাম্মদ জামাল হোসেন সভার সমাপ্তি ঘোষণা করেন। সমাবেশ শেষে সাবেক ছাত্রলীগ নেতাদের হাতে বিশেষ সম্মাননা স্মারক ক্রেস্ট তুলে দেন উপজেলা ছাত্রলীগ নেতৃবৃন্দ। এরপর বিভিন্ন অনাথ আশ্রম, মন্দির, মাদ্রাসা শিক্ষার্থীদের হাতে শীতবস্ত্র তুলে দেন অতিথিরা। এদিকে রাতেই সমাবেশস্থল আমতলা ভূঁইয়া মার্কেটে মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। Desk news, PS TV.